আজকের আলোচনা কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং সোর্স নিয়ে। একটা সোর্স যা দাবি করছে যে আমাদের ভেতরেই নাকি এমন এক ক্ষমতা আছে, মানে যা দিয়ে জীবনের যা চাই প্রায় সবই পাওয়া সম্ভব। আমরা কথা বলছি Super Conscious Mind R law of assumption, মানে স্বীকৃতির নিয়ম নিয়ে। সোর্সটার নাম সুপার কনশিয়াস মাইন্ডের শক্তি, ল অফ অ্যাজাম্পশন।
বেশ বোল্ড ক্লেম কিন্তু।
ঠিক তাই। সোর্সটা বলছে আমাদের জন্ম নাকি শুধু মানে টিকে থাকার জন্য বা একটা একঘেয়ে জীবন কাটানোর জন্য হয়নি। আমাদের প্রত্যেকের ভেতরেই নাকি মহাবিশ্বের মূল চালিকা শক্তির সাথে একটা সংযোগ আছে। তো আজকের লক্ষ্য হল এই সোর্সের আইডিয়াগুলো একটু নেড়ে চেড়ে দেখা। এই লুকানো শক্তিটা ঠিক কি আর কীভাবে আমাদের জীবনকে মানে প্রভাবিত করতে পারে বলে বলা হচ্ছে। প্রায়ই তো শুনি আমরা ব্রেনের মাত্র 5 কি 10% ব্যবহার করি। ভাবুন তো, বাকি অংশটার ক্ষমতা তাহলে কতখানি হতে পারে? চলুন এই গভীরেই আজ একটু ঢোকা যাক। আচ্ছা, তাহলে শুরুতেই সুপার কনশিয়াস মাইন্ডের ধারণাটা নিয়ে কথা বলি। সোর্স বলছে এটাই নাকি আমাদের মনের সব থেকে পাওয়ারফুল অংশ, তাই না?
ঠিক তাই। দেখুন, বিষয়টা শুনতে হয়তো একটু ম্যাজিক্যাল মনে হতে পারে, কিন্তু সোর্স এটাকে আমাদের ভেতরে থাকা একটা ঘুমন্ত সম্ভাবনা হিসাবে দেখছে। আমাদের যে সচেতন মন, সেটা তো সারাক্ষণ প্রশ্ন করে, ভয় পায়, হাজারটা সন্দেহ করে, একটা গণ্ডির মধ্যে আটকে থাকে, তাই না?
হ্যাঁ, ঠিক।
কিন্তু সুপার কনশিয়াস মাইন্ড নাকি এই সব কিছুর মানে অনেক উপরে। সেখানে না বা অসম্ভব এই শব্দগুলোর কোনো জায়গাই নেই। সোর্সের ভাষায় সেখানে একটাই রেজোনেন্স, একটাই ভাইব্রেশন, হ্যাঁ এটা সম্ভব, হ্যাঁ এটা আমার প্রাপ্য, হ্যাঁ আমি রেডি।
এখানেই কিন্তু একটা বেশ মজার জিনিস উঠে আসছে। সোর্স যেমন ইঙ্গিত করছে কেন কিছু মানুষ যাদের বাইরে থেকে দেখলে হয়তো তেমন বিশেষ যোগ্যতা বা সুযোগ সুবিধা নেই, তারাও জীবনে অনেক বড় হয়ে যায়। আবার অনেকে হয়তো প্রচুর খাটছে কিন্তু যেন একই জায়গায় আটকে আছে। তাহলে কারণটা কি এই সুপার কনশিয়াস মাইন্ডের ব্যবহারে লুকিয়ে আছে?
সোর্স তো সেদিকেই আঙুল তুলছে, বলছে যারা সফল হন তারা হয়তো জেনে শুনে না হলেও অবচেতনভাবেই এই শক্তিটা ব্যবহার করেন। তাদের ভেতরে থাকে একটা কি বলে অসম্ভব দৃঢ় বিশ্বাস আর লক্ষ্যের প্রতি স্বচ্ছ ধারণা।
তার মানে এটা শুধু লাক নয়?
সোর্স অনুযায়ী একেবারেই না, এটা ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার ফল। তবে দেখুন, এই শক্তি কিন্তু এমনি এমনি কাজ করে না। এর জন্য আমাদের চিন্তার ধরন, ভাবনার অভ্যাস, এমনকি নিজের সাথে যেভাবে কথা বলি, এই সব কিছুতেই একটা বদল আনা দরকার। সোর্স এটাই মনে করে।
প্রথম পদক্ষেপটা কি তাহলে?
প্রথম ধাপ হল এটা মেনে নেওয়া যে এই বিশাল শক্তিটা আমার ভেতরে আছে।
এই অ্যাকনলেজমেন্টটা খুব জরুরি।
বেশ, তাহলে এবার আসি সোর্সের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কনসেপ্টে, ল অফ অ্যাজাম্পশন বা স্বীকৃতির নিয়ম। এর মূল কথাটা কি? যেমন ভেতরে তেমন বাইরে, এটা?
একদম, এটাই হলো সার কথা। সোর্সের অন্যতম জোরালো বক্তব্য এটা। আমাদের ভেতরের বিশ্বাস, আমাদের ডিপ ফিলিংস, এগুলোই বাইরের রিয়ালিটিকে তৈরি করে। ব্যাপারটা এমন নয় যে বাইরের সিচুয়েশন আমাদের ভেতরের অবস্থাকে কন্ট্রোল করে, বরং ঠিক উল্টোটা।
ওহ আচ্ছা।
যদি ভেতরে অভাববোধ থাকে, জীবনে অভাবই আসবে। যদি মনে ভয় থাকে, বাইরে নানা রকম বাধা এসে হাজির হবে।
তার মানে রিয়ালিটির জন্য ওয়েট না করে আগে বিলিফটা তৈরি করতে হবে। কিন্তু আমরা তো সাধারণত উল্টোটাই করি, মানে ভাবি আগে টাকা আসুক, তারপর নিজেকে ধনী ভাবব।
ঠিক ঠিক এখানেই সোর্স কিন্তু প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছে। বলছে প্রসেসটা পুরো উল্টো।
তাই নাকি?
হ্যাঁ, আগে নিজেকে সফল বা ধনী হিসাবে বিশ্বাস করতে হবে, ফিল করতে হবে, মানে একদম ভেতর থেকে অনুভব করতে হবে। তারপর সেই বাস্তবতা তৈরি হবে। মহাবিশ্ব নাকি আমাদের পরিস্থিতি দেখে রিয়্যাক্ট করে না, রিয়্যাক্ট করে আমাদের চেতনা বা বিশ্বাসের ওপর।
ইন্টারেস্টিং।
সোর্সে একটা ম্যাজিক মিরারের খুব সুন্দর উপমা আছে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে যেমনটা ভাববেন, যেমন ফিল করবেন, আয়না তো সেটাই দেখাবে, তাই না?
হুম।
জীবনটাও নাকি ঠিক তেমনই। আমাদের সেলফ আইডেন্টিটি, আমরা নিজেদের যা মনে করি সেটাই আমাদের জীবনের ছবিটা এঁকে দেয়।
দারুণ উপমা তো। কিন্তু প্রশ্ন হল, এই নিয়মটাকে কাজে লাগাবো কি করে? এটা তো বেশ কঠিন মনে হচ্ছে, মানে যা নেই তা আছে বলে বিশ্বাস করা।
কঠিন তো বটেই, তবে সোর্স বলছে অসম্ভব নয়। শুরু করতে হবে নিজের ভেতরের সেলফ টক বা স্বগতোক্তি শোনার মধ্যে দিয়ে।
নিজের সাথে নিজে যে কথাগুলো বলি।
হ্যাঁ, খুব অনেস্টলি নিজেকে প্রশ্ন করতে হবে, আমি সারাদিন নিজের সম্পর্কে কি ভাবি, কি বলি? ওই যে নেগেটিভ কথাগুলো ঘোরে না মাথায়, আমার দ্বারা হবে না, আমার ভাগ্যটাই খারাপ, লোকে কি বলবে, আমার কাছে যথেষ্ট নেই, এগুলোকে আইডেন্টিফাই করতে হবে। সোর্স জোর দিচ্ছে, এগুলো শুধু সাধারণ চিন্তা নয়, এগুলো একরকম কমান্ড যা আমরা আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে দিচ্ছি।
তাহলে উপায় হলো এই নেগেটিভ কমান্ডগুলোকে বদলে ফেলা?
ঠিক ধরেছেন। সোর্স বলছে কনসিয়াসলি ওই নেগেটিভ কথাগুলোকে থামাতে হবে, থামিয়ে তার জায়গায় পজিটিভ, পাওয়ারফুল কথা বসাতে হবে।
যেমন?
যেমন, আমি সক্ষম, আমি যোগ্য, যা আমি চাই তা পাওয়ার সব রকম অধিকার আমার আছে। বা আরও গভীরে গিয়ে, যা আমি চাই তা যেন ইতোমধ্যেই আমার। এগুলোকে শুধু মুখের কথা হিসেবে দেখলে হবে না। সোর্স এগুলোকে সুপার কনসিয়াস মাইন্ডে বোনা বীজের সাথে তুলনা করেছে। যেমন বীজ বুনবেন, তেমন ফসলই তো ফলবে, তাই না?
লজিক্যাল।
সোর্স একটা চ্যালেঞ্জও দিচ্ছে। যদি টানা ৩০ দিন কেউ নিজেকে সম্পূর্ণ কনফিডেন্ট, সাকসেসফুল এবং যা চান তা পাওয়ার যোগ্য হিসেবে ভাবতে পারে এবং সেই অনুযায়ী আচরণও করে, তাহলে ভেতরের আর বাইরের জগতে পরিবর্তন আসতে বাধ্য।
বিশ্বাস আগে, প্রমাণ পরে, এটাই নিয়ম?
সোর্স অনুযায়ী এটাই নিয়ম।
আচ্ছা, এই প্রসঙ্গে সোর্সে একটা ফর্মুলার কথাও বলা হয়েছে, ইচ্ছা প্লাস ভাবনা অনুভূতি is equal to বাস্তবতা। মানে শুধু চাইলেই হবে না, তার সাথে তীব্র আবেগ বা ফিলিংস যোগ করতে হবে। বিষয়টা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। দেখুন, সোর্স বলছে নিছক একটা ইচ্ছার তেমন পাওয়ার নেই, কিন্তু যখন ওই ইচ্ছার সাথে তীব্র আবেগ, একটা গভীর অনুভূতি জড়িয়ে যায়, তখনই সেটা একটা পাওয়ারফুল ফোর্সে কনভার্ট হয়। এই আবেগটাই হল ফিউল বা জ্বালানি, যা ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার দিকে ঠেলে দেয়। ধরুন মুখে বললাম আমার স্বাস্থ্য ভালো হোক, কিন্তু ভেতরে ভয় বা সন্দেহ রয়ে গেল, তাহলে কিন্তু কাজ হবে না।
তাহলে মহাবিশ্ব আমাদের ভাষা বোঝে না, বুঝে আমাদের ভেতরের ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি। সোর্স কি এরকমই বলছে?
হ্যাঁ, অনেকটা সেভাবেই এক্সপ্লেন করা হয়েছে। আমাদের গভীর অনুভূতিগুলোই নাকি এক ধরনের ভাইব্রেশন তৈরি করে, যা ইউনিভার্সে একটা সিগন্যাল পাঠায়। যখন একটা ইচ্ছা আমাদের রক্তে মিশে যায়, মানে প্রতিটা চিন্তায়, প্রতিটা নিঃশ্বাসে থাকে, তখন সেটা আর সাধারণ ইচ্ছা থাকে না, একটা পাওয়ারফুল কমান্ড হয়ে যায়। তখনই নাকি ইউনিভার্স রেসপন্ড করে।
তার মানে যারা ইতিহাসে বড় কিছু করেছেন?
হ্যাঁ, সোর্সে এডিসন, ম্যান্ডেলা, ধীরুভাই আম্বানির উদাহরণ আছে। তারা শুধু ইন্টেলিজেন্ট ছিলেন তা নয়, তাদের লক্ষ্যের প্রতি ছিল একটা তীব্র প্যাশন, গভীর কানেকশন।
আর সেই ফিলিংসটা আনতে হবে যেন পেয়ে গেছি এই ভাব থেকে। মানে যা চাইছি সেটা পাওয়ার আগেই সেই পাওয়ার ফিলিংসটা তৈরি করতে হবে।
একদম, এটাই ম্যানিফেস্টেশনের অন্যতম প্রিন্সিপল যা সোর্সে বলা হয়েছে। যদি সম্পদ চান, তাহলে এখন থেকেই সে অ্যাবান্ডেন্স বা সমৃদ্ধির অনুভূতিতে বাঁচতে চেষ্টা করতে হবে, ভাবনা, চিন্তায়, আচরণে।
যদি ভালোবাসা চাই?
তাহলে আগে নিজেকে সেই ভালোবাসা দিতে হবে, নিজেকে ভালোবাসায় পরিপূর্ণ ফিল করতে হবে। এই ভেতরের অনুভূতিটাই নাকি সেই ম্যাগনেট যা বাইরের ডিজায়ার্ড জিনিস বা সিচুয়েশনকে অ্যাট্রাক্ট করে।
ব্যাপারটা অনেকটা রেডিওর মতো বলছেন।
হ্যাঁ, ঠিক তাই। সঠিক ফ্রিকোয়েন্সিতে টিউন করলেই তো পছন্দের স্টেশনটা ধরা যায়। যদি মুখে বলি চাই, কিন্তু ভেতরে বাজে সন্দেহ বা ভয়ের সুর, তাহলে তো ভুল স্টেশনই বাজবে। পুরো বিশ্বাস আর গভীর আবেগ দিয়ে যখন ভাবা যায় এটা আমার এবং আমি এর জন্য প্রস্তুত, তখনই কারেক্ট ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করে।
আচ্ছা, এই ভেতরের ছবি আর অনুভূতি তৈরির জন্য সোর্সে ভিজুয়ালাইজেশনের উপর খুব জোর দেওয়া হয়েছে, তাই না? মানে মনে মনে স্পষ্টভাবে দেখার টেকনিক।
হ্যাঁ, ভিজুয়ালাইজেশনকে সুপার কনশিয়াস মাইন্ডের সাথে কমিউনিকেট করার একটা ডিরেক্ট ওয়ে হিসেবে দেখা হয়েছে। কারণ সোর্স বলছে প্রত্যেকটা ক্রিয়েশন বা অ্যাচিভমেন্ট প্রথমে একটা মেন্টাল ইমেজ বা থট হিসেবেই শুরু হয়।
আর যেটাকে আমরা মনে ক্লিয়ারলি দেখতে আর ফিল করতে পারি,
সেটাই বাস্তবে রূপ নেওয়ার পথে এগোয়।
কৌশলটা কি?
প্রতিদিন নিয়ম করে বসে ইম্যাজিন করা।
সোর্স বলছে প্রতিদিন অন্তত ৫ মিনিট সময় বের করে শান্ত হয়ে বসতে। চোখ বন্ধ করে ডিজায়ার্ড লাইফটাকে শুধু দেখা নয়, বরং পাঁচটা ইন্দ্রিয় দিয়েই ফিল করা।
যেমন ধরুন স্বপ্নের গাড়িটা চালাচ্ছেন, স্টিয়ারিংয়ের টাচ, সিটের কমফর্ট, ইঞ্জিনের সাউন্ড, নতুন গাড়ির স্মেলটা ফিল করুন। বা ধরুন মঞ্চে দাঁড়িয়ে হাজার হাজার লোকের সামনে কথা বলছেন, তাদের হাততালি শুনুন, কনফিডেন্সটা ফিল করুন।
নিজের স্বপ্নের বাড়িতে ঘুরছি।
হ্যাঁ, দেয়ালের রং, ফার্নিচারের টেক্সচার, জানালা দিয়ে আসা আলো, সবটা মনে জীবন্ত করে তুলুন।
এর পেছনের লজিকটা কি? কেন এটা কাজ করবে বলে সোর্স মনে করে?
খুব ইন্টারেস্টিং লজিক। সোর্স বলছে আমাদের সুপার কনশিয়াস মাইন্ড নাকি ইম্যাজিনেশন আর রিয়ালিটির মধ্যে পার্থক্য করতে পারে না।
সত্যি?
হ্যাঁ, যখন আমরা কোনো কিছু বারবার তীব্র আবেগ দিয়ে দেখি আর অনুভব করি, ব্রেন আর বডি দুটোই সেটাকে রিয়েল বলে ধরে নেয়। ফলে আমাদের এনার্জি, আমাদের ডিসিশন, আমাদের বিহেভিয়ার সব কিছু সেই ইম্যাজিনারি রিয়ালিটির সাথে অ্যালাইন হতে শুরু করে।
আর যেহেতু ভেতরটাই বাইরেকে তৈরি করে,
ঠিক, তাই বাইরের ওয়ার্ল্ডেও তার রিফ্লেকশন পড়তে শুরু করে।
মাইকেল ফেলপস বা বিরাট কোহলির মতো স্পোর্টস পার্সনরা নাকি সাফল্যের আগেই মনে মনে ওই উইনিং মোমেন্টটা বারবার দেখতেন।
হ্যাঁ।
জিম ক্যারির সে বিখ্যাত গল্পটাও তো আছে, যখন তিনি তেমন পরিচিত ছিলেন না, নিজের নামে ১০ মিলিয়ন ডলারের একটা চেক লিখে সবসময় সাথে রাখতেন।
ঠিক তাই। সোর্স এই উদাহরণগুলো দিয়ে এটাই বলতে চাইছে যে এটা শুধু স্বপ্ন দেখা নয়, এটা হলো ডিজায়ার্ড রিয়ালিটিটাকে আগে ভাগে মনে আর শরীরে গেঁথে ফেলা। এখানে মূল জোরটা কিন্তু শুধু দেখার ওপর নয়, বরং ডিপলি, মানে গভীরভাবে অনুভব করার উপর।
ও আচ্ছা, এই অনুভূতিটাই আসল খেলাটা খেলে।
হ্যাঁ, যখন আপনি মনে প্রাণে ফিল করেন এটা আমার, এটা অলরেডি আমার, তখন ভেতরের ভাইব্রেশনটাই বদলে যায়।
কিন্তু একটা সমস্যা তো আছেই। যখনই আমরা বড় কিছু ভাবি বা নতুন কিছু শুরু করতে যাই, ভেতর থেকে একটা আওয়াজ যেন বলে ওঠে, ধুর, তোর দ্বারা হবে না, বা লোকে হাসবে, আগেও তো ফেল করেছিস। এই ভেতরের ক্রিটিক বা ইনার ক্রিটিককে সামলাবো কি করে? এ তো সব চেষ্টা নষ্ট করে দেয়।
এটা একটা বিশাল বাধা, কোনো সন্দেহ নেই। সোর্স এই ইনার ক্রিটিককে খুব সিরিয়াসলি ডিসকাস করেছে। দেখুন, এই ভয়েসটা আসলে আমাদের পুরনো ফেলিয়ারের মেমোরি, ছোটবেলায় শোনার নেগেটিভ কথা বা সোসাইটির প্রেশার থেকে তৈরি হওয়া একটা প্রোগ্রামিং। সবচেয়ে বড় বিপদ হলো আমরা এই ভয়েসটাকেই আমি বা সত্যি বলে ভুল করি।
তাহলে প্রথম কাজ হলো একে চেনা, বোঝা যে এই আওয়াজটা আসলে আমি নই।
একদম। যেদিন এই আওয়াজটাকে আলাদা করে আইডেন্টিফাই করা যাবে, বোঝা যাবে যে এটা আমার পাস্টের শ্যাডো বা ভয় মাত্র, সেদিন থেকে এর পাওয়ার কমতে শুরু করবে। সোর্স বলছে, যখনই এই ভয়েসটা ফিসফিস করে বলবে তুই পারবি না, তখন কনসিয়াসলি মনে মনে বা জোরে বলতে হবে, চুপ করো, আমি এখন অন্য মানুষ, আমি পারি এবং আমি করব।
এটা অনেকটা ব্রেন রিপ্রোগ্রামিংয়ের মতো।
হ্যাঁ, নেগেটিভ কথার রিপিটেশনকে পজিটিভ কথার রিপিটেশন দিয়ে কাউন্টার করতে হবে।
মানে যতবার ভেতর থেকে আসবে তুই দুর্বল, ততবার বলতে হবে আমি শক্তিশালী। যখন বলবে তোর কাছে কিছুই নেই, বলতে হবে আমার প্রয়োজন অনুযায়ী সবকিছুই আমার কাছে আছে। যখন বলবে তুই বারবার ব্যর্থ, বলতে হবে প্রতিটা স্টেপ ছিল আমার লার্নিং, আমি এখন আরও বেটার প্রিপেয়ার্ড। এটা কি একটা মেন্টাল ব্যাটল চালিয়ে যাওয়া?
অনেকটাই তাই। শুরুতে হয়তো কষ্ট হবে, পুরনো হ্যাবিট জোর করে ফিরে আসতে চাইবে, কিন্তু সোর্স বলছে যদি পারসিস্টেন্টলি করা যায়, ধীরে ধীরে ওই ক্রিটিকের গলা ক্ষীণ হয়ে আসবে। কন্ট্রোলটা তখন তার হাতে থাকবে না, থাকবে আপনার হাতে। যত বছর ধরে নেগেটিভ কথা শুনে বা বলে এসেছেন, ঠিক ততটা ডেডিকেশন দিয়ে এখন পজিটিভ কথাগুলোকে ইমপ্লান্ট করতে হবে।
এবার আসি আইডেন্টিটি শিফটিং বা পরিচয়ের রূপান্তরের ধারণাটায়। সোর্সে একটা রেস্টুরেন্টের উপমা ছিল, তাই না?
হ্যাঁ, খুব চমৎকার একটা অ্যানালজি। আমরা রেস্টুরেন্টে মেনু দেখে অর্ডার দেবার পর যেমন নিশ্চিত থাকি যে খাবারটা আসবেই, বারবার ওয়েটারকে জিজ্ঞেস করি না বা কিচেনে উকি মারি না, ঠিক তেমনি যা চাইছি সেটা পাওয়ার জন্য ডেসপারেট না হয়ে একটা অ্যাসিওরেন্স নিয়ে থাকতে হবে, যেন পেয়ে গেছি, এই মেন্টাল স্টেটে বাঁচা।
কিন্তু আমরা তো উল্টোটাই করি। কোনো কিছুর অভাব বোধ থেকেই তো সেটা চাই। ইস, যদি আমার থাকতো, এই ফিলিংস থেকেই তো শুরু হয়।
আর এখানেই সোর্স বলছে ভুলটা হয়। ওই যদি বা অভাবের ফিলিংসের মধ্যেই লুকিয়ে আছে ল্যাকের এনার্জি। মহাবিশ্ব নাকি ল্যাকের ভাইব্রেশনে সাড়া দেয় না, সাড়া দেয় অ্যাবান্ডেন্সের ভাইব্রেশনে, আমার কাছে আছে, এই ফিলিংসটায়। তাই শুধু চাওয়া নয়, এমনভাবে বাঁচতে হবে, চলতে হবে, ভাবতে হবে যেন যা চাই তা ইতোমধ্যেই আমার জীবনের অংশ।
এটাই কি আইডেন্টিটি শিফটিং? নিজের আইডেন্টিটিটাকেই বদলে ফেলা?
হ্যাঁ, সোর্স একেই বলছে আইডেন্টিটি শিফটিং। এটা লোক দেখানো বা ফেক অ্যাক্টিং নয়। এটা হলো নিজের মেন্টাল স্টেট, নিজের ভেতরের এনার্জি, চালচলন, ভাবনা চিন্তা সবকিছুকে সেই লেভেলে নিয়ে যাওয়া যেখানে আপনি আপনার ডিজায়ার্ড লাইফটা লিড করছেন। যদি নিজেকে মনে মনে পুয়ার বা ফেলিয়ার ভাবেন, তাহলে সেই এনার্জির জিনিসগুলোই, যেমন স্ট্রাগল, ফিয়ার, ল্যাক, অ্যাট্রাক্টেড হবে। যদি নিজেকে অ্যাবান্ডেন্ট, সাকসেসফুল, কেপেবল ভাবেন, তখন সেই এনার্জির ডোরগুলো খুলবে।
তাহলে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যা চাই সেটা যদি আজ আমার কাছে থাকতো, তাহলে আমি কেমন মানুষ হতাম, কীভাবে ভাবতাম, কীভাবে কথা বলতাম, কি ধরনের ডিসিশন নিতাম। তারপর সেই অনুযায়ী বাঁচা শুরু করতে হবে। জিম ক্যারির ওই চেক লেখার গল্পটা তো এরই দারুণ উদাহরণ।
একদম। তিনি তো শুধু চেক লেখেননি, তিনি নিজেকে সেই সাকসেসফুল অ্যাক্টরের মতোই ভাবতে শুরু করেছিলেন, সেই অনুযায়ী আচরণ করতেন অনেক আগেই।
সোর্স জোর দিয়ে বলছে, এই প্রিন্সিপালটা সবার জন্য অ্যাপ্লিকেবল। আপনার কারেন্ট সিচুয়েশন যাই হোক না কেন, কারণ ইউনিভার্সের কাছে আপনার ব্যাংক ব্যালেন্স বা প্রেজেন্ট কন্ডিশনটা ততটা ম্যাটার করে না, যতটা ম্যাটার করে আপনার প্রেজেন্ট মেন্টাল এনার্জি বা ভেতরের বিলিফ।
যখন আপনি সেই বিশ্বাসে ভর করে চলবেন,
তখন বাইরের সিচুয়েশনও সেই অনুযায়ী পাল্টাতে শুরু করবে। আর এই বদলটা এই মুহূর্তে থেকেই শুরু করা পসিবল।
এরপর সোর্সে গ্র্যাটিটিউড বা ধন্যবাদের শক্তির ওপরও খুব জোর দেওয়া হয়েছে। এটাকে বলা হয়েছে ইউনিভার্সের সাথে কানেক্ট করার সবচেয়ে পাওয়ারফুল বাটন। কিন্তু এখানেও একটা উল্টো ব্যাপার আছে। আমরা ভাবি কিছু পাওয়ার পর thanks দেব। সোর্স বলছে আগে ধন্যবাদ দিতে হবে। ঠিক তাই, কারণ হিসাবে বলা হচ্ছে যখন আমরা মন থেকে গ্র্যাটিটিউড ফিল করি, যা আমাদের আছে তার জন্য এবং যা আমরা পেতে চলেছি যেন পেয়ে গেছি তার জন্য, তখন আমরা একটা স্পেশাল মেন্টাল স্টেটে চলে যাই। সেটা হলো অ্যাবান্ডেন্সের স্টেট। আমার কাছে যথেষ্ট আছে বা আমার কাছে সবকিছু আসছে, এই ফিলিংস, এই হাই ভাইব্রেশনের ফিলিংসটাই নাকি ভয়, সন্দেহ, অভাববোধকে দূর করে দেয় এবং যা চাইছি তাকে অ্যাট্রাক্ট করার পথ তৈরি করে।
মানে ধন্যবাদ জানানোটা একটা পজিটিভ সিগন্যাল পাঠানোর মতো।
হ্যাঁ, যখন আপনি কিছুর জন্য thanks জানান, তখন আপনার ফোকাস থাকে সেটার প্রাপ্তির ওপর, অভাবের ওপর নয়।
ওপ্রা উইনফ্রে বা আইনস্টাইনের উদাহরণও তো ছিল।
হ্যাঁ, সোর্সে উল্লেখ আছে ওপ্রা উইনফ্রে প্রায় বলেন, যদি তোমার যা আছে তার জন্য তুমি গ্রেটফুল না হও, তাহলে তুমি যা চাও তা কখনো পাবে না। আর আইনস্টাইন নাকি প্রতিদিন সেই সব মিস্ট্রির জন্য thanks জানাতেন যা তিনি তখনও সলভ করতে পারেননি।
তার মানে আগে থেকেই প্রাপ্তিটাকে অ্যাকনলেজ করে নেওয়া।
হ্যাঁ, যখন আপনি মনে মনে বলেন ধন্যবাদ আমার চমৎকার স্বাস্থ্যের জন্য, হয়তো আপনি এখন পুরোপুরি সুস্থ নন, তখন আপনি বডিকে এবং ইউনিভার্সকে হেলথের সিগন্যাল পাঠাচ্ছেন। যখন বলেন ধন্যবাদ আমার ওয়ান্ডারফুল রিলেশনশিপের জন্য, হয়তো আপনি একা, তখন সেই ধরনের রিলেশনশিপকে অ্যাট্রাক্ট করার প্রসেস শুরু করছেন।
কিন্তু এই ধন্যবাদ কি শুধু মুখের কথা, নাকি এর সাথেও ডিপ ফিলিংস দরকার?
অবশ্যই ফিলিংস। সোর্স বলছে মেকানিক্যালভাবে thanks বললে কাজ হবে না, ধন্যবাদটা আসতে হবে ভেতর থেকে, সিনসিয়ারলি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে অন্তত তিনটে জিনিসের জন্য মন থেকে ধন্যবাদ জানানোর অভ্যাস করতে বলা হয়েছে, সেটা যত ছোট জিনিসই হোক না কেন। এটা আমাদের ফ্রিকোয়েন্সি বা মেন্টাল স্টেটকে অ্যাবান্ডেন্সের দিকে টিউন করতে হেল্প করে।
এইসব পজিটিভ ভাবনা, ভিজুয়ালাইজেশন, গ্র্যাটিটিউড, এগুলোকে অভ্যেসে পরিণত করার জন্য সোর্সের রিপিটেশনের উপরও জোর দেওয়া হয়েছে।
নিউরোপ্লাস্টিসিটির আইডিয়াটা কি?
সোর্স বলছে, আমাদের ব্রেনটা পাথরের মতো ফিক্সড নয়, বরং মাসেলের মতো। একে ট্রেনিং দেয়া যায়, চেঞ্জ করা যায়। একেই সহজভাবে নিউরোপ্লাস্টিসিটি বলা হচ্ছে। যেমনভাবে নেগেটিভ কথার রিপিটেশন, আমি খারাপ, আমার দ্বারা হবে না, আমাদের মনে নেগেটিভ প্রোগ্রাম তৈরি করে ফেলে, ঠিক তেমনই পজিটিভ কথা বা ভাবনার রেগুলার রিপিটেশন আমাদের ব্রেনে নতুন, স্ট্রং আর পজিটিভ প্রোগ্রাম তৈরি করতে পারে।
তার মানে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলা, আমি শক্তিশালী, আমি সফল, আমি আমার জীবনের ক্রিয়েটার, এগুলো শুধু কথার কথা নয়, এগুলো ব্রেনে নতুন পাথওয়ে তৈরি করছে।
সোর্স তো তাই বলছে। এগুলোকে নিউরাল কমান্ডস বা স্নায়বিক নির্দেশ হিসেবে দেখা হচ্ছে। যত বেশি এর রিপিটেশন হবে, তত ডিপলি এই বিলিফগুলো আমাদের সাবকনশিয়াস মাইন্ডে গেঁথে যাবে।
সোর্সে কৃষকের জমি চাষের উপমাটা আবার আসছে। যেমন বীজ কন্টিনিউয়াসলি বুনবেন, তেমন ফসলই তো উঠবে। নেগেটিভ চিন্তার বীজ বুনলে ভয়, কনফিউশনের, ফেলিওরের ফসল ফলে। আর যদি কারেজ, কনফিডেন্স, অ্যাবান্ডান্সের বীজ রেগুলারলি বোনা যায়, তাহলে success আর ক্ল্যারিটির গাছ জন্মাবে। সফল খেলোয়াড় বা বক্তাদের উদাহরণও দেওয়া হয়েছে। তারা তাদের স্কিল বা মেসেজ হাজার হাজার বার রিপিট করেই পারফেক্ট হন। তাহলে আমাদেরও কি নিজের ডিজায়ার্ড ভাবনাগুলোকে প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করতে হবে?
হ্যাঁ, সোর্স অনুযায়ী এটাই পথ। শুরুতে মন বাধা দেবে, পুরনো হ্যাবিটে ফিরে যেতে চাইবে, বলবে এসব করে কি হবে? কিন্তু এই চ্যালেঞ্জটাকেই অ্যাকসেপ্ট করতে হবে। প্রতিদিন নিয়ম করে কয়েক মিনিট সময় বের করে পজিটিভ কথাগুলো শুধু বলা নয়, ফিলও করতে হবে। এর সাথে পজিটিভ জার্নালিং বা ভালো কথা লেখার অভ্যাস, মাইন্ডফুল ব্রিদিং বা মন দিয়ে শ্বাস নেওয়ার এক্সারসাইজ, ভিজুয়ালাইজেশন, এগুলো অ্যাড করলে এফেক্ট আরও বাড়বে। রেগুলার করলে নাকি একসময় দেখা যাবে আমাদের থটস আর আমাদের এনিমি নয়, বরং আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে।
তবে একটা ওয়ার্নিংও তো আছে সোর্সে। যখন আমরা কোনো কিছু খুব বেশি চাই, খুব ডেসপারেট হয়ে পড়ি, তখন নাকি সেটা আরও দূরে চলে যায়। এটা কেন?
এটা একটা খুব সাটল কিন্তু ইম্পর্ট্যান্ট পয়েন্ট। সোর্স বলছে, যখন আমাদের চাওয়ার সাথে তীব্র অ্যাংজাইটি, ফিয়ার বা পেতেই হবে টাইপের ডেসপারেশন মিশে যায়, তখন আমরা আসলে আমার কাছে নেই এই ল্যাকের ফ্রিকোয়েন্সিতেই আটকে থাকি। আমাদের ডেসপারেশনটাই প্রমাণ করে যে আমরা বিলিভ করছি না যে ওটা আমরা পাবো বা পাওয়ার যোগ্য।
তার মানে ইউনিভার্স আমাদের ওয়ার্ডসের চেয়ে আমাদের ভেতরের এই ইমোশন বা ফিলিংসটাকে বেশি গুরুত্ব দেয়। চাওয়ার সাথে ভয় মিশলে চলবে না।
ঠিক তাই। সোর্স বলছে, ভয় বা অ্যাংজাইটির সাথে চাওয়াটা এক ধরনের ডিমান্ড বা কমপ্লেনের মতো শোনায়, আর তার ভাইব্রেশন ইউনিভার্সকে ল্যাকের ফ্রিকোয়েন্সি পাঠায়। এই মেন্টাল কনফ্লিক্টে সুপারকনশিয়াস মাইন্ডও ঠিকমতো কাজ করতে পারে না।
রিয়েল পাওয়ার আসে তখন যখন আমরা একটা শান্ত স্থির বিশ্বাসে পৌঁছাতে পারি, যখন বলতে পারি আমি এটা চাই এবং আমি জানি এটা আমার কাছে আসছে, কিন্তু যদি একটু দেরিও হয় আমি ভেঙে পড়ব না, আমার ট্রাস্ট আছে।
এটা কি সোর্স বলছে সারেন্ডার উইথ কনফিডেন্স বা আত্মবিশ্বাসের সাথে সমর্পণ? এটা কি গিভ আপ করা?
বরং ডিপ ট্রাস্টে সেটেল হওয়া। এটা আন্ডারস্ট্যান্ড করা যে যা আমার জন্য মেন্ট করা তা আসবেই, শুধু রাইট টাইমিংয়ের অপেক্ষা। নদীর শান্ত অথচ পাওয়ারফুল ফ্লোর উপমা দেওয়া হয়েছে। নদী যেমন হারি করে না, নিজের পথে বয়ে চলে সাগরে মেশে, তেমনি কৃষক যেমন বীজ বুনে রোজ মাটি খুঁড়ে দেখে না চারা বেরোলো কিনা, বরং নার্চার করে আর সঠিক সময়ের জন্য ওয়েট করে, ঠিক তেমন ট্রাস্ট রাখতে হবে।
সোর্স জোর দিয়ে বলছে এই শান্ত স্থির বিশ্বাসই নাকি সবচেয়ে বড় মিরাকলগুলো ঘটায়।
যখন এই পিসফুল স্টেটে বাঁচা যায় তখন জিনিসগুলো না না চাইতেই ম্যাগনেটের মতো অ্যাট্রাক্টেড হয়।
সোর্সের বক্তব্য অনুযায়ী ঠিক তাই। এই দুনিয়া নাকি তাদেরকেই সবকিছু উজাড় করে দেয় যারা ডেসপারেটলি ছোটে না, বরং যারা নিজেদের চাওয়ার প্রতি এতটাই স্টেডি, কাম আর অ্যাশিওর্ড থাকে যে ইউনিভার্স নিজেই তাদের কাছে এসে ধরা দেয়। ভয়ে তাড়িত ইচ্ছা প্রাপ্তিকে ডিলে করে, আর শান্ত বিশ্বাসে থাকা ইচ্ছা আনএক্সপেক্টেড গুড ফরচুন নিয়ে আসে।
এইসব থিওরির সাপোর্টে সোর্সে কিছু রিয়েল লাইফ এক্সাম্পলও দেয়া হয়েছে, তাই না? সাধারণ মানুষের গল্প।
হ্যাঁ, বেশ কিছু ইন্সপায়ারিং স্টোরি আছে। যেমন বিকাশের গল্প, মুম্বাইয়ের এক স্লাম থেকে উঠে আসা ছেলে যে শুধু মনে মনে নিজের লাক্সারি অফিস, দামি গাড়ি দেখার আর ফিল করার মাধ্যমে আজ সত্যি মাল্টিমিলিয়নার। বা রিয়ার গল্প, বিহারের ছোট শহরের এক মেয়ে যে অসংখ্যবার ফেলিয়ার আর লোকের ক্রিটিসিজম সত্ত্বেও নিজেকে ইন্টারন্যাশনাল স্পিকার হিসেবে ইমাজিন করত, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করত, আর আজ সে সত্যি ডিফারেন্ট কান্ট্রিতে স্পিচ দেয়।
এছাড়াও রিকশা চালকের ছেলে যিনি ইউপিএসসি পরীক্ষায় ফার্স্ট হয়েছিলেন, বা ৪৫ বছর বয়সে বিজনেস শুরু করে সাকসেসফুল হওয়া হাউসওয়াইফ, বা স্কুল ড্রপআউট ছেলে যিনি পরে ফেমাস ডিজিটাল মার্কেটার হয়েছেন, এদের কথাও বলা হয়েছে।
এই সব গল্পের মধ্যে একটা কমন থ্রেড দেখা যায় যা সোর্স হাইলাইট করতে চাইছে। প্রথম একটা ক্লিয়ার গোল বা ভিশন তৈরি করা, তারপর সেটা পাওয়ার আগেই যেন পেয়ে গেছি এই ফিলিংসটায় বাঁচা, প্রতিদিন পজিটিভ থটস আর ফিলিংসের রিপিটেশন করা, এবং বাইরের সিচুয়েশন যতই টাফ হোক না কেন ভেতরের শান্ত বিশ্বাসটা ধরে রাখা।
অস্থিরতা নয়, কাম সারেন্ডার।
মূল মেসেজটা হলো আমাদের ভেতরের ওয়ার্ল্ডটাই বাইরের ওয়ার্ল্ডটাকে কন্ট্রোল করে, আর সুপার কনশিয়াস মাইন্ড তার জন্যই কাজ করে যে কঠিন পরিস্থিতির মধ্যেও এই ভেতরের পাওয়ারটাকে জাগিয়ে রাখে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, মূল কথাটা কি দাঁড়াচ্ছে? সোর্স বলছে আমাদের সাবকনশাস বা সুপারকনশাস মাইন্ডে একটা বিশাল হিডেন পাওয়ার আছে।
আর এই শক্তিকে আমরা জাগাতে পারি ল অফ এজাম্পশনের মাধ্যমে, মানে আগে বিশ্বাস করে পরে পাওয়ার মাধ্যমে।
এর জন্য টুলস হল deep feelings, clear visualization, positive কথা রেগুলার রিপিটেশন, সিনসিয়ার গ্র্যাটিটিউড এবং রেজাল্টের প্রতি ডেসপারেট না হয়ে শান্ত ট্রাস্ট রাখা।
মোদ্দা কথা, আমরা প্রত্যেকেই নিজের রিয়ালিটি তৈরি করার ক্রিয়েটার হতে পারি।
হ্যাঁ, এখানে একটা ভাবনা উস্কে দেওয়ার মতো বিষয় থেকে যায়। যদি সত্যি আমাদের ভেতরের বিশ্বাস আর অনুভূতি বাইরের বাস্তবতাকে এতটা ইনফ্লুয়েন্স করে যেমনটা এই সোর্স ক্লেম করছে, তাহলে আজ নিজের কোনো একটা ছোট বিশ্বাস বা অনুভূতি নিয়ে একটু এক্সপেরিমেন্ট করে দেখলে কেমন হয়? জাস্ট দেখার জন্য, তাতে বাইরের জগতে কোনো ছোট পরিবর্তন চোখে পড়ে কিনা।
দারুণ একটা প্রশ্ন। আজকের আলোচনা এখানে শেষ করা যাক।
আশা করি এই আইডিয়াগুলো নিয়ে আপনারা নিজের মতো করে আরও ভাবার সুযোগ পাবেন।